আমি বরাবরই খুবই লাকি যে আমার ঈদের মতো বড় উৎসবের সিনেমা থাকে আপনাদের ভালোবাসায়। সো এবারও ব্যতিক্রম হবে না, আশা করছি। অনেকগুলো সিনেমা রেডি হয়ে আছে। So let's hope for the best, কি কি আসে আমরা দেখি। আর এর মধ্যে অবশ্যই সিনেমা নিয়ে কথা হবে। আর আমি আজকে আরেকটা কথা বলি, আমার সাংবাদিক ভাই বোনেরা যারা সবসময় আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে অ্যাটেন্ড করে, আমাদের নিউজগুলো পৌঁছে দেয়, তাদের জন্য কিন্তু আমাদের এই ক্লোদিং ব্র্যান্ডগুলোতে একটা পার্সেন্টেজ থাকা উচিত, যে যারা এটা একটা মিনিমাম একটা পার্সেন্টেজ থাকলে যে তারা যেন সেই সুবিধাটা পায়।
বাহ! এটা হ্যাঁ, একদম, একদম।
অবশ্যই আমি আমাদের ওনার ভাই ব্রাদার যারা আছেন, আমার আপু আছেন, সবার কাছে বলি, এবং তারাও খুব বেশি হেল্পফুল, তারা বলেছে অবশ্যই। সো সেক্ষেত্রে আমার যারা ভাই ব্রাদার সাংবাদিকরা আছে সবাই এসে আমার কথা বলে, যদি না হয় আমাকে একটা ফোন দিবে যে না।
ঠিক আছে আপু।
ইনশাআল্লাহ।
আমার
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমার 20 তারিখ ছিল বার্থডে, আপনারা দেখেছেন যে সেখানে কতটা সুন্দর করে আয়োজন করা হয়েছে দাদার পক্ষ থেকে, বারিশের পক্ষ। কারণ হয় কি, ওরা হচ্ছে আমাদের কাজের, আমাদের নিজেদের পরিবার তো আছেই, বাট ওনারা হচ্ছেন আমাদের কাজের সেই ফ্যামিলি যাদের সাথে আমাদের সময়টা বেশি কাটে। সো এত সুন্দর করে বারিশ আয়োজন করেছিল, দাদা করেছে, এবং প্রত্যেকে লুইপাও অ্যাটেন্ড করেছিল। So I am so grateful to all of them.
হ্যাঁ।
অবশ্যই দাদার বার্থডে 29 তারিখ, বারিশের গিয়েছে 25 তারিখ। ভাইয়ার অসুস্থতা আমরা সবাই জানি। সো অনেক মন থেকে আমরা দোয়া করি এবং করছি যে যেন উনি তাড়াতাড়ি আরও বেশি সুস্থ হয়ে যায়। সো সেটাও পেন্ডিং আছে এবং দাদারটাও আছে। আমরা সবাই মিলে যেহেতু আজকে স্টার্ট হলো, এটা চলবে কয়েকদিন।
আপু
আপু, কিছুদিন আগেই তো আপনার বার্থডে গেল, দাদার কাছ থেকে কি গিফট পেয়েছেন আমাদেরকে একটু বলতেন।
এগুলো অনেক পার্সোনাল, এগুলো আমরা যতটুকু পারি দেখিয়েছি, না হলে আরো ছিল।
আচ্ছা আপু, যেহেতু দাদার বার্থডে আসলে বার্থডে দিয়ে শেষ করতে চাই। গৌতম সাহা আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এখন বলবো যে আইকনিক একজন ক্যারেক্টার এবং তার ফ্যাশন নলেজটা এখন বলবো যে সামনের আরো কয়েকটা ধাপ এগিয়ে গিয়েছে।
একদম।
আর সেক্ষেত্রে বুবলি যুক্ত হওয়াটা আরো মাত্রাটা বাড়িয়ে দিয়েছে Barisha Haque আছে সঙ্গে। একটু গৌতম সাহা সম্পর্কে আপনার কাছে জানতে চাই, তার জন্মদিন সম্পর্কে, মানুষ হিসেবে গৌতম সাহা কেমন, আসলে কোরিওগ্রাফার হিসেবে কেমন, আর ওভারঅল ব্যক্তিত্ব নিয়ে যদি একটু জানতে চাই।
এটা কি আমার সামনে বললে আমি কি লজ্জা পাবো না?
না, আমি সবার সামনে, দেশবাসীর সামনে জানতে চাই আসলে।
আমি কি খুশি হয়ে যাব? না, এটা মনে হচ্ছে যে আমাকে একটু পাম দেওয়া হচ্ছে।
না না, না, পাম দেওয়া লাগে না।
এরকম।
গৌতম সাহা দাদা, উনি আমি বরাবরই বলি যে অনেক সিনিয়র একজন মানুষ আমাদের ইন্ডাস্ট্রিতে, এবং দাদার জন্মদিনে অবশ্যই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা, অনেক দোয়া, অনেক ভালোবাসা।
Thank you.
আমি অনেক স্নেহ পাই দাদার কাছ থেকে ছোট বোন হিসেবে, এবং আমি বলবো যে আমার এই ফটোশ্যুট বা এই ধরনের গ্র্যান্ড ওপেনিংয়ের যাত্রাটাই শুরু হয়েছে দাদার হাত ধরে, এবং আমি অনেক কৃতজ্ঞ দাদা, কারণ আমি আগে সত্যিকার অর্থে আমি আগে করতে চাইতাম না, কারণ আমি ভাবতাম যে আমি যেহেতু সিনেমার মানুষ, সো আমি সিনেমা নিয়েই থাকি, দাদা আমি শুটিং করছি, সো সিনেমা ভিত্তিক আমার কাজ।
হ্যাঁ।
এবং দাদা আমাকে অনেক বুঝিয়েছে, বলেছে যে দেখ তোরাই তো ব্র্যান্ডিংগুলোতে তোদেরকে যেহেতু মানুষ চায়, ভালোবাসছে, ইনভাইট করছে সম্মানের সাথে, সো why not. তো সেখান থেকে যখন এই ধরনের স্পেশাল ব্র্যান্ডিং এক্সক্লুসিভ কাজগুলোতে আমাকে যখন সম্পৃক্ত করলেন, সো তারপর থেকে আমার আরও দর্শকদের সাথে ইন্টারাকশনটা বেড়েছে। সো thank you দাদা। এবং দাদাকে আমি বরাবরই দেখেছি, এটা বলার জন্য না ভাইয়া, সব সময় কাজে ফোকাস থেকেছে, পরিশ্রম করেছে এবং সবসময় ইতিবাচক, মানে সব অলওয়েজ ইতিবাচক সেই ধ্যান ধারণা, কাজ নিয়ে হোক বা আমাদের লাইফ নিয়ে হোক, কখনোই দাদার সাথে আমার ব্যক্তি বিষয় নিয়ে আলোচনা হয় না এবং কোনোদিনও দাদা জিজ্ঞেসও করে না বা আমিও বলি না।
হ্যাঁ, একদমই।
সো কারণ কাজ এবং আমাদের প্রফেশনাল লাইফ দুটোই আলাদা।
এটি হওয়া উচিত।
সো সেখান থেকে আমি অনেক কৃতজ্ঞ দাদা, অনেক কিছু শিখি আপনার কাছ থেকে এবং আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যেভাবে দিনের পর দিনের চমক দেখাচ্ছেন, সো এটা আমাদের সবার জন্য বড় পাওয়া। এভাবে আপনি থাকেন পজিটিভভাবে। আর আজকে তো আমরা ভেলোরাতে সবাই একসাথে হয়েছি।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।